খাদ্যনালীর ক্যান্সার যেটা আমরা খুব দেখতে পাচ্ছি, তো এই ব্যাপারে যদি বলতেন।
খাদ্যনালী ক্যান্সারটা খুব ইদানিং বেশ আমরা পেয়ে থাকি। খাদ্যনালী ক্যান্সার আসলে কি কারণে হয়ে থাকে? খাদ্যনালী ক্যান্সারের অন্যতম কারণ হচ্ছে যে বিটেল নাট, যেটা আমরা পান খাওয়া, দীর্ঘদিন যাবৎ যারা পান এবং পানের সাথে বিভিন্ন ধরনের জর্দা, খয়ের, সুপারি খেয়ে থাকে, সাদা পাতা, এগুলো এগুলোর কারণেই অন্যতম কারণ।
পান, জর্দা, সাদা পাতা।
এছাড়া অ্যালকোহলিজম, যারা অ্যালকোহলিজম দীর্ঘদিন করে থাকে, স্মোকিং করে থাকে তাদের ক্ষেত্রে, এবং যাদের দীর্ঘদিন গ্যাস্ট্রিকের সমস্যা আছে, যেটার নাম হচ্ছে রিফ্লেক্স ইসোফেজাইটিস, সেক্ষেত্রেও খাদ্যনালীর একটা ক্যান্সারের অন্যতম কারণ।
স্যার, সেক্ষেত্রে হচ্ছে আপনারা কি ধরনের চিকিৎসা দিয়ে থাকেন বা
খাদ্যনালী ক্যান্সারটা আসলে চিকিৎসার পদ্ধতিটা হচ্ছে যে ক্যান্সার যে কোনো জায়গায় আসলে টিউমার বা কোনো মাস লেশন আছে কিনা, আমরা মাস লেশনটাকে প্রথমে এন্ডোস্কোপির মাধ্যমে ডিটেক্ট করি যে আমাদের খাদ্যনালীটা হচ্ছে সম্পূর্ণ, যদি আমরা দাঁত থেকে আমরা ইনসিসর টিথ থেকে এটাকে শুরু করি, মানে মাউথ ক্যাভিটি, ওরাল ক্যাভিটি থেকে, মুখগহ্বর থেকে পাকস্থলী পর্যন্ত এটা ফর্টি চল্লিশ সেন্টিমিটার।
মুখগহ্বর থেকে একদম?
সাধারণত আমরা আগে দেখি যে এটা কোন জায়গায় আছে, তার উপর ডিপেন্ড করে এটা ট্রিটমেন্ট।
জি
যদি এটা পঁচিশ সেন্টিমিটারের মধ্যে থাকে তাহলে আমরা যে অপারেশনটা করি সেটার নাম হচ্ছে আইভর লুইস বা টুইস্টেজ অপারেশন। যেটা এটা যদি টোয়েন্টি সেন্টিমিটারের বিলোতে থাকে তাহলে থ্রি স্টেজ বা ম্যাকিয়ন যে প্রসিডিউর আছে সেটাকে করি, মানে তিনটা অপারেশন একসাথে করতে হয়, এটাকে আমরা থ্রি স্টেজ বলছি।
জি জি,
আর যদি থার্টি টু সেন্টিমিটারের পরে হয় তাহলে এটাকে আমরা বলি ওয়ান স্টেজ অপারেশন, এটাকে আমরা বলছি সুইস প্রসিডিউর। এই হচ্ছে খাদ্যনালীর অপারেশন। এবং অপারেশনের পরে আমরা খাদ্যনালীর টিউমারটা যে জায়গায় আছে ওই টিউমারটাকে অপসারণ করে খাদ্যনালীর সাথে স্টমাককে একটা অ্যানাস্টোমোসিস বা জোড়া লাগিয়ে দিই, যেটা আমরা পেশেন্টকে বোঝানোর জন্য বলি যে এটা একটা one kind of bypass surgery, bypass surgery করে।
জোড়া লাগিয়ে দেয়া। আচ্ছা,
এবং এখানেও পেশেন্ট দীর্ঘদিন তার সার্ভাইভাল রেট বেড়ে যায় এই অপারেশনের ফলে
মানে রোগী আর কি সুস্থ হয়ে তার স্বাভাবিক জীবনযাপন করতে পারে।
স্বাভাবিক জীবনে জীবনে।
স্যার, আর যদি খাদ্যনালী সংক্রান্ত আর কি কি সমস্যা নিয়ে আপনাদের কাছে আসে?
খাদ্যনালী সংক্রান্ত সমস্যার মধ্যে খাদ্যনালীর নিচের দিকে একটা ন্যারোয়িং হয়, যেটাকে আমরা বলি অ্যাকালেশিয়া কার্ডিয়া।
জি
এছাড়া খাদ্যনালীতে যেটা হতে পারে রিফ্লেক্স ইসোফেজাইটিস।
জি স্যার,
হ্যাঁ, এছাড়া খাদ্যনালী শ্বাসনালী দুটো খুব কাছাকাছি থাকে, যেটা কনজিনিটালি আমাদের একটা খাদ্যনালী শ্বাসনালীর মধ্যে যদি কমিউনিকেশন হয়, এটাকে আমরা বলে বলে থাকি হচ্ছে ট্রাকিও ইসোফেজিয়াল ফিস্টুলা। কমিউনিকেশনকে আমরা জন্মগতভাবে এগুলা হয়ে থাকে।
জন্মগতভাবে এটা হয়ে থাকে।
এছাড়া খাদ্যনালীর মধ্যে অনেক সময় দেখা যায় যে ছোট ছোট টিউমার হয়, লিওমায়োমা, হ্যাঁ, হেমানজিওমা, এগুলো খাদ্যনালী সাধারণত প্রবলেম নিয়ে আমাদের কাছে আসে।
তার মানে স্যার আমরা মোটামুটি এটাও জানতে পারলাম যে খাদ্যনালীরও সমস্যাগুলো হচ্ছে বক্ষব্যাধি বা থোরাসিক সার্জারির আন্ডারেই হয়ে থাকে এবং রোগীরাও খুব মানে ভালোভাবেই সুস্থ হচ্ছে।
সুস্থ।